Disc prolapse বা পিএলআইডি বা স্লিপ ডিস্ক, দেখেন এটা L5 body, this is L5, এটা S1 bones বা হাড়, between two bones this is disc, a disc এবং this is spinal cord. এটা এই যে দেখেন ব্ল্যাকিশ হয়ে গিয়ে ফেটে গিয়ে নার্ভ কম্প্রেশন আছে। জাস্ট আপনাদের সহজভাবে বোঝানোর জন্য এগুলো ভালো। এই যে PLID L5 S1, এই পিএলআইডি এটা কমন সারা পৃথিবীতে। আমাদের যত কোমর ব্যথার রুগী আছে এই রুগীদের সবচেয়ে কমন সমস্যা হচ্ছে পিএলআইডি বা ডিস্ক প্রলাপস বা আমেরিকা বলে স্লিপ ডিস্ক। এই যে আমি যদি বুঝাই, দেখেন দুই হাড়ের মাঝখানে এই যে ডিস্ক এভাবে বের হয়ে যায়, এই যে এটা বের হয়ে, এটা পিছনে বের হয় সাধারণত পোস্টেরিয়রলি অথবা পোস্টেরিয়র ল্যাটারালি। তো ল্যাটারালি হলে যেটা হয়, স্পাইনাল যে নার্ভ থাকে, সায়াটিক নার্ভ রুটগুলা কম্প্রেসড হয় এবং পায়ে ঝিঝি, অবশ, কোমর ব্যথা, পিঠ ব্যথা, হ্যাঁ, অনেকের পা অবশ হয়ে যায়, ফুট ড্রপ হয়ে যায়, প্রস্রাব পায়খানার সমস্যা হয় এবং এই সমস্যাগুলো আমাদের প্রবাসী ভাই বোনদের খুব বেশি হয় এবং তারা ইয়াং মানুষ হওয়ার কথা না, কিন্তু হওয়ার কারণ হচ্ছে প্রবাস জীবন, ধরেন যে কাজ করার কথা ভুলে আর কাজ করে বা অতিরিক্ত কাজ করে, যেহেতু ওখানে সারাদিনই কাজ, শুধু প্রফেশনালি কাজ, হ্যাঁ, রেস্ট নাই, একটু প্যারেশানি থাকতে হয়, মানে সব মিলে ভুল কাজের ধরন বসা। তো এগুলা আমাদের কমন সমস্যা। আমরা পিএলআইডি, আমাদের যে রুগী আছে হারুন উর রশিদ, উনি আমাদের একজন রেমিটেন্স যোদ্ধা, মালয়েশিয়ান প্রবাসী, দীর্ঘদিন মালয়েশিয়া থাকে এবং ঢাকার সাভারে ওনার বাসা। তো উনি অনেক বছর ধরে PLID L4-5 S1 লেভেলে ভুগছিলেন। উনি আমাদের কাছে যে সমস্যাটা নিয়ে আসছিলেন, কোমরে ব্যথা, পা ঝিঝি করতো, তারপরে এক জায়গায় উনি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন না বা বসে থাকতে পারতেন না, এই সমস্যা নিয়ে আসে। আমরা ওনার মুখেই শুনি। বলেন তো আপনি আমাদের কাছে যে কি সমস্যা নিয়ে আসছিলেন ডিপিআরসিতে?
আমার মেইনলি মাজায় সমস্যা ছিল এবং মাজায় অনেক ব্যথা ছিল।
হুম হুম পায়ের দিকে, আচ্ছা।
ব্যথাটা পেয়ে যেত, ঝিনঝিন করতো এবং হচ্ছে পা অনেক সময় অবশ হয়ে যেত এবং বেশিক্ষণ হাঁটতে পারতাম না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না।
হুম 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 এই যে উনি যে সমস্যাগুলো বলল, এটা পিএলআইডির একটা কমন সমস্যা। আবার কিছু রুগী আসে আমাদের কাছে যে একটু হাঁটতে গেলে দাঁড়ায় যেতে হয় বা তীব্র ব্যথা, অনেকে বলে স্যার আমি রাতে ঘুমাতেও পারি না, মানে ঘুমও হয় না, সেটাও কিন্তু হতে পারে। তো আপনার এই পিএলআইডি এই সমস্যাটা মানে কতদিন ধরে আপনি জানলেন, কত বছর আগের থেকে ব্যথা ভুগছেন, কি করলেন, এই যে জার্নিটা, ধরেন আপনি তো বাহিরে থাকেন তো।
আমার স্যার আজ থেকে ১০ বছর আগে এই সমস্যাটা ধরা পড়ে প্রথমে।
আচ্ছা,
তারপর থেকে একটা ডাক্তার দেখাই, বিভিন্ন জায়গায় ডাক্তার মাক্তার দেখাইছি, একটু এক্সারসাইজ বা দিত, অনেকে ওষুধ খাইছি।
সম্পূর্ণভাবে মুক্ত হতে ভালো হতে পারি নাই।
ভালো হচ্ছিলেন না। আচ্ছা,
তারপরে স্যার আপনি শরণাপন্ন হয়েছি ইউটিউব, ফেসবুকে আপনি দেখে এবং জি।
তাহলে আপনি টোটাল 10 বছর ধরে ভুগছেন ব্যথা ট্যাথা, কিন্তু এই যে পিএলআইডি হলো, এটা ডায়াগনোসিস হলো কবে থেকে? আমাদের এখানে আসার পর?
জি, আপনার এখানে আসা।
মানে তাইলে আপনার এই রোগ নির্ণয় হয়নি, আপনি শুধু ব্যথায় ভুগতেছিলেন, থেরাপি দিচ্ছেন, ব্যায়াম করতেছেন, ওষুধ খাচ্ছেন, হয়তো একটু কমে আবার বাড়ে, এরকমই চলতেছে।
জি। বাড়ে, জি, জি।
তো আপনি এমনি মালয়েশিয়া কত বছর ধরে আছেন?
আমি মালয়েশিয়াতে আছি ১ বছর ৩ মাস।
মাত্র। তাহলে দেশে থাকা অবস্থার থেকে সমস্যাটা সেখানে গিয়ে আরো বেড়ে গেছে।
জি। দেশে থাকা অবস্থায় বেড়ে গেছে।
এখন বাংলাদেশে আসার পরে আমরা যে দর্শক এমআরআই দেখালাম পিএলআইডি, আসলে এমআরআইটা একটা কথা বলি আপনাদেরকে, একেবারে গভীরের মানে গভীরভাবে আপনাদের উপলব্ধি করতে হবে। প্রতিটা রোগের diagnosis important, system of disease এবং ডাক্তার চিকিৎসক বিভিন্ন রকম থাকবে। ধরেন হোমিওপ্যাথি ডাক্তার থাকবে, আয়ুর্বেদিক ডাক্তার থাকবে, ফিজিশিয়ান থাকবে, ফিজিওথেরাপি চিকিৎসক থাকবে, রিহ্যাবিলিটেশন বিভিন্ন দেশে আমেরিকাতে কাইরোপ্র্যাক্টর থাকবে, ডিসিপ্লিনারি মাল্টিডিসিপ্লিনারি ডাক্তার, বিভিন্ন স্পেশালিস্ট থাকবে। সেটা কথা না, কথা হচ্ছে যার কাছে যাবেন, ব্যথা হোক, কষ্ট হোক, প্যারালাইসিস হোক, আগে ডাক্তার সাহেবকে বলবেন যে আমার রোগটা নির্ণয় করেন, যে আপনার কি হয়েছে, যে উনি 10 বছর ব্যথা ভুগছিলেন, ওনার রোগ নির্ণয় হয় নাই, আমার কাছে এসে আমরা এমআরআই করে কনফার্ম করেছি।
জি, জি।
এখন আসেন, অনেক হয়তো বলবেন স্যার রোগ নির্ণয় করতে টাকা লাগবে, হ্যাঁ ঠিক আছে, 10 বছর যে ভুগলো সেখানে কি টাকা যায়নি, সময় যায়নি, রোগ কি আরো খারাপের দিকে যায় নাই, গিয়েছে। আরেকটা কথা বলি যে এমআরআই, আমি জানি না উনি মালয়েশিয়ায় ডাক্তার দেখিয়েছিল কিনা, এমআরআই মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড ওই কয়েকটা রাষ্ট্রে 60,000 টাকার নিচে হয় না। সেম এমআরআই আমি যেটা দেখালাম, এটা বাংলাদেশে আমরা মাত্র 6 থেকে 7 হাজার টাকা এই এমআরআইটা করি,
বাইরের দেশে তো স্যার হচ্ছে এমআরআই খরচটা অনেক কস্ট বেশি, বেশি, অনেক বেশি।
অনেক বেশি। আমি তো বললামই 60,000 নিচে না, একই মেশিন।
জি।
তা আমাদের দেশে কত কম খরচ, তা আমাদের এই জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করতে হবে, আপনাদের বুঝতে হবে। এবং যারা বিদেশ যায়, বিভিন্ন দেশ বিদেশ ঘুরে, তারা জানে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা কি এবং কত কম খরচে। তো আলহামদুলিল্লাহ যে এগুলো আমাদের রুগীদেরকে সচেতনতা বাড়াবে। যে কোনো রোগ নির্ণয় খুবই জরুরি, আগে রোগ নির্ণয় করে ফেলতে হবে, দেন ট্রিটমেন্ট দিতে গেলে সহজ হয়ে যাবে। তো আপনাকে আমরা কতদিন থাকতে বলছিলাম আমাদেরকে, আজকে কতদিন?
২১ দিন থাকতে বলছিলেন। আজকে ১৩ দিন হচ্ছে।
আপনার এখন যে সমস্যা নিয়ে আসছিলেন এগুলো এখন আছে?
না স্যার, এগুলো টেস্ট করে দেখছি,
টেস্ট করে দেখছেন? হাঁটা চলাফেরা বসে দেখছেন?
বসে দেখছি থেরাপিস্ট আছে, উনি খুব কেয়ারিং এবং সব রকমভাবে আমাকে ট্রাই করে দেখছে না, না।
হ্যাঁ, দেখছে যে এখন আর ব্যথা ট্যাথা নাই। তো যাই হোক, উনি আগে হয়তো ইমপ্রুভ হয়ে গেছে, কিন্তু আমরা সাধারণত 1 মাস আমাদের এখানে চিকিৎসাটা নিতে বলি।
যারা কোনো কারণে চলে যায়, যেমন উনি চলে যাবে, গিয়ে ওনাকে মেনটেন করতে হবে এবং ব্যায়াম শিখিয়ে দিয়েছি আমরা, সেগুলা করতে হবে এবং অন্তত আরো বাকি 15-20 দিন রেস্টে থাকতে হবে। যদি সম্ভব হয়, গরম সিজন চলছে, নিয়মিত 10 থেকে 15 মিনিট আপনারা সাঁতার কাটবেন, মেনটেন করবেন, বসা শোয়া এগুলা মেনটেন করতে হবে আপনাদের। আর একটা কথা বলি, আমি এই রুগীর মাধ্যমে আপনাদের বসাটা একটু দেখাবো, আপনি ওখানে গিয়ে বসেন। দর্শক, এই যে আমার রুগী, বসা খুব ইম্পর্টেন্ট, শিখিয়ে দিচ্ছি। দেখেন উনি বসছে, ওকে it's good, উনি কিন্তু বসছে ঠিক আছে মোটামুটি। হ্যাঁ, খেয়াল করেন এইটুক লাম্বার স্পাইন, এটা কিন্তু ভিতরের দিকে উনি নিয়ে বসছে। এই বসাটা খুবই ইম্পর্টেন্ট। আপনাদের এরকম উঁচু জায়গায় বসতে হবে, চেয়ার হোক, খাটের কিনার হোক বা যে কোনো জায়গায়, সবসময় উঁচু হাইট জায়গায় বসার চেষ্টা করবেন, মানে আমাদের হাঁটু লেভেলের বা একটু উঁচু, কোনো সমস্যা না। আর এইটা গর্ত থাকবে সামনের দিকে, আর একটু নেন তো ভিতরে, হ্যাঁ এই যে গর্তটা, এটা মেনটেন করে কিন্তু আপনাদের বসতে হবে, না হলে এই পিএলআইডি ভালো হয়ে আবার খারাপ হবে, বা যাদের পিএলআইডি রোগ এখনো হয় নাই, দিক এই কোমরের সমস্যা ব্যথা হয় না, তাদের এটা হবে। এই পশ্চারটা খুব ইম্পর্টেন্ট। আমার যারা রুগী ভালো হয়ে চিকিৎসা নিয়ে চলে গেছেন, ভুলে গেছেন, তাদেরকে মনে করিয়ে দিলাম। যারা এখনো রুগী হন নাই তাদেরকে মনে করিয়ে দিলাম। অবশ্যই এই স্টাইলে যে বসছে, দেখেন উনি কত সুন্দরভাবে বসছে। উনি কেন পারছে, এর মূল কারণটা হচ্ছে ওনাকে গত কয়েকদিন ধরে ট্রেনিং দেওয়া হয়েছে, ওনাকে এক্সারসাইজ শেখানো হয়েছে, ওনাকে এডুকেশন দেওয়া হয়েছে।
জি স্যার।
এডুকেশন খুব ইম্পর্টেন্ট এবং এই বিষয়ে আমরা দীর্ঘ 20-21 বছর ধরে কাজ করতেছি। তো আশা করি ওনার এই বসার মাধ্যমে বাকিরা সচেতন হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।